এইদিকে তার স্ত্রী তো বহুতক্ষণ যাবত অপেক্ষায়, স্বামী আসবে, আসলে পরে স্বামীকে জিজ্ঞেস করবে, স্বামী গো কেমন তুমি দেখে এসেছ, আমার সন্তানের চেহারা তুমি কেমন দেখছো? এই অপেক্ষায় মা দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করে। বেশ কিছুক্ষণ পর তাকায় দেখে তার স্বামী আসতেছে। মা দৌড়ায় যায়, স্বামীকে জড়ায় ধরে কয়, স্বামী গো একটু কও, আমার সন্তানের চেহারা তুমি কেমন দেখে আসছো? বাবা কিছু জবাব দেয় না, চোখের পানিটা টপটপায়া মাটিতে পড়ে। এইবার বাবা কি জবাব দিবে? জবাব তো নাই। বারবার যখন স্ত্রী তারে চাপাচাপি করে, কেমন দেখে এসেছো একটু কও না, সাথে সাথে বাবার চোখের পানিটা বইছে। বাবাই কই, বিবি গো, তোমার সন্তান মস্ত বড় অফিসার, বাবার সাথে দেখা করার টাইম তার নাই। মা মুহূর্তের ভিতরে মাটিতে পড়ে যায়, মাও বিছানায় রুগী হয়ে যায়। দিন যায় রাত যায়, মার কলিজায় ব্যথা, বাবার কলিজায় ব্যথা দিয়ে যুবক ঢাকার ধানমন্ডি গুলশান, ওই গুলশান এলাকায় বাসা নিয়ে থাকে। গুলশান আজাদ মসজিদের পাশেই ছিল তার বাসা। রমজান মাস জুম্মার দিন নামাজ পড়ার জন্য, জুম্মার নামাজ পড়ার জন্য সে গুলশান আজাদ মসজিদে ঢুকলো। এই গুলশান আজাদ মসজিদে জুম্মার নামাজ পড়ার যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম, আল্লাহর ওলি এখনো দুনিয়া আছেন। আল্লাহর ওলি ভাঙ্গা ভাঙ্গা কথাগুলি, আল্লাহর ওলিদের ভাঙ্গা ভাঙ্গা কথাগুলি মানুষের দিলের ভিতরে আসর করে যায় বেশি। অল্প কথা তিনি বললেন জুম্মার বয়ানে, মা বাবার হক নিয়ে আলোচনা করলেন। এই অল্প কথাগুলি যুবকের কলিজায় তীরের মতো যায় বিচ্ছে। যুবক চিন্তায় পড়ে গেল, হায়রে আমি তো বহুত বড় অপরাধী, অপরাধ করে ফেলেছি, এখনই আমার মাপ চাইতে হবে, বাপ মার কাছে এখনই যাইতে হবে। এই চিন্তা করে যুবক নামাজের ভিতরে চোখের পানি জড়ায় জড়ায় কান্দে। মনে রাখবারে যুবক, আল্লাহওয়ালা উলামায়ে কেরামের সাথে যাদের সম্পর্ক থাকে, যাদের সহবত থাকে, আল্লাহ তাদের দিলকে নরম বানায় দেয়। আলেমদের থেকে যারা দূরে সরে যায় তাদের দিল আস্তে আস্তে শক্ত হয়ে যায়, ঠিক কিনা? যুবক জুম্মার নামাজ পড়ার বাসায় যায় না, জুম্মার নামাজটা পইরাই যুবক মার্কেটের দিকে রওনা দেয়। মার জন্য শাড়ি কিনে, বাবার জন্য লুঙ্গি কিনে, কিনা যুবক বিভিন্ন রকমের ইফতারি লইয়া মা বাবাকে দেখার জন্য, বাপ মার কাছে মাপ দেওয়ার জন্য ওই যুবক কুমিল্লার দিকে রওনা দেয়। চোখ থেকে তার সব সময় অনবরত পানি। হায়, আমি কত বড় অন্যায় করলাম, আমার আব্বা আমার কাছে আসলেন দেখা করার জন্য, আমি কত বড় নালায়েক, বাবাকে সেইটুকু সময় আমি দিলাম না। আমি 500 টাকা ধরাইয়া দিয়া বাবার কলিজায় ব্যথা দিলাম। আমার মাপ চাওয়ার সুযোগ মালিক তুমি আমারে দিবানি, আল্লাহ তুমি আমাকে আমার আম্মার পা ধরার সুযোগ তুমি দিবানি। এই বইলা যুবক চোখের পানি মুছে আর কুমিল্লার দিকে রওনা দেয়। কুমিল্লার শহরে তখন যাইতে গেলে দুইটা ফেরি পার হওয়া লাগতো। এই দুইটা ফেরি পার হইতে অনেক অনেক সময় তখন লেগে যাইত। এই সময় পাড়ি দিয়ে যুবক যখন কুমিল্লা শহরে যায় ঢোকে, তখন মানুষ তারাবির নামাজ পইরা সবাই ঘুমের প্রস্তুতি নিতে লাগলো। কিছুক্ষণ পরেই সেহরির টাইম, আর রাত জাগার সুযোগ নাই। যুবক ওই মুহূর্তে কুমিল্লা শহরে যায় ঢুকলো, রিক্সা তালাশ করতেছে, গ্রামে যাবে, কিন্তু কে দিবে রিক্সা? শহর জুড়ে কোনো রিক্সা তো নাই। যুবক চোখের পানি মুছে আর কয়, আমি কেমনে যাব, আমি কেমনে বাড়িতে যাব, কেমনে মায়ের কাছে যাইয়া মাপ চাবো, আমার তো যাওয়া প্রয়োজন। একজন মানুষ আওয়াজ দিয়ে কয়, যুবক, এত রাতে কেউ তোমাকে রিক্সা নিয়ে ওই গ্রামে যাবে না, সবাই সেহরির অপেক্ষায় ঘুমায় পড়তেছে রে যুবক। যদি এত রাতে কেউ রিক্সা নিয়ে যায়, তাহলে একজন মানুষ আছে, বুড়া মানুষ, সারা জীবন রিক্সা চালায় চালায় কোমরটা তার বাঁকা হয়ে গেছে। গ্রামের বাড়িতে তার স্ত্রী বিছানায় পড়া, ঔষধ নিয়ে যাইতে হয়। এজন্য লোকটা কষ্ট করে শীতের রাত, রাত গভীর হলেও তার মাঝে মাঝে রিক্সা টানতে দেখা যায়। হয়তো তুমি তারই পাইতে পারো, আর তুমি কাউকে পাইবা না। এই কথা বলতে যুবক কয়, কোথায় গেলে ওনাকে পাবো? মানুষটাই কয়, সে তো কোনো রিক্সা ভাড়া দেওয়ার টাকা থাকে না বিধায় গ্যারেজে রিক্সা রাখে না। সারা রাত একটা দোকানের বারান্দায় বসে বসে রাত কাটে দেয়, কেউ নি আসে তারে নিয়াতে রিক্সা বাইবে, রিক্সা টানবে। একটা বারান্দায়, দোকানের বারান্দায় বসে বসে রাত কাটায়। যাও তুমি যায় দেখো তারে পাও কিনা। যুবক রওনা দিয়ে দিল। ওই দোকানের পাশে আইসেই দেখে একজন বুড়া মানুষ মাফলার দিয়া মুখটা পেঁচায় রাখছে, শীতের বাতাসে যেন তারে কষ্ট না দেয়। কনকনে শীত, ওই শীতের বাতাস থেকে বাঁচার জন্য বুড়া মানুষটা মাফলার দিয়া মুখটা পেঁচায় রাখলো। আর এরকম ভাবে কাঁপতেছে কাঁপতেছে, পাশেই তার রিক্সাটা। যুবক যাইয়াই কইতেছে, চাচা অমুক গ্রামে যাইবেননি? বলা মাত্রই, বলা মাত্রই কণ্ঠটা বাবা চিনে ফেলেছে। আল্লাহু আকবার জোরে কর। কারণ সন্তানের কণ্ঠ বাপ মা কোনোদিন ভুলতে পারে না। হাজারো শিশুর ভিতরে কোন শিশুটা মায়ের, মা ভালো করে সন্তানের কান্নার আওয়াজ শুনে চিনে ফেলে, বুঝে ফেলে, ভালো করে বুঝে ফেলে কোন সন্তানটা তার নিজের সন্তান। এজন্য বাবা সন্তানের কণ্ঠটা চিনে ফেলেছে, বুঝে ফেলেছে আমার সন্তান আসছে। বাবা মাথাটা নিচের দিকে দিয়ে কয়, বাবা যাব। চেহারা দেখায় না বাবা, মাথা নিচের দিকে দিয়ে কয়, আমি যাব। ছেলে কয়, কত টাকা ভাড়া দিতে হবে? বৃদ্ধ মানুষ বাবা তখন নিজের পরিচয় না দিয়া মাথাটা নিচের দিকে দিয়েই কয়, বাবা জীবনে কত মানুষের কাছ থেকেই তো ভাড়া নিলাম, আজ আমি তোমার কাছ থেকে কোনো ভাড়া নিব না। কারণ বাবার ইয়াদ হয়ে গেছে, জীবনে কতবার তোমাকে রিকশায় করে বাবা স্কুলে নিয়ে গেছি, কোনোদিন বাবা ভাড়া চাই না, আজও বাবা তোমার কাছ থেকে কোনো ভাড়া নিব না। সুবহানাল্লাহ। সন্তান তো বাবাকে চিনে না, বাবার পরিচয় জানে না, চেহারাটা মাফলার দিয়ে ঢাকা। আজকে 30 বছর 25 বছর পরে যুবক সন্তান বাবার কাছে আসলো। এই অবস্থায় বাবা কয়, বাবা তুমি উঠো। ছেলে কয়, না আমি আপনাকে ডাবল ভাড়া দিব। বাবা পরিচয় না দিয়ে কয়, ঠিক আছে তুমি উঠো, ভাড়া আমার লাগবে না। এই বইলে বাবা রিক্সা চালাইতেছে চালাইতেছে চালাইতেছে। আর বাবা টের পাইতেছে ছেলে রিক্সায় বসে বসে চোখের পানি ঝরায় আস্তে আস্তে কাঁদতেছে। বাবা বুঝে ফেলেছে হয়তো আল্লাহ আমার সন্তানের দিল আল্লাহ ঘুরে দিছে, হয়তো আল্লাহ আমার সন্তানের দিলটাকে নরম বানিয়ে দিছে।
কারণ দিলের মালিককে একটু জোরে আওয়াজ দিয়া বলেন না কে? আল্লাহু আলিমু বিযাতিস সুদূর। অন্তরের খবর জানার মালিক কে? কোন ফিরেও অন্তরের খবর জানে না। দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, আমার পীর সাহেব অন্তরের খবর জানে না। এমনকি অন্তরের খবর নবীও জানেন না, জানেন শুধু কে? আর একটু আওয়াজ দিয়ে জুড়ে বলেন কে? বাবাই মনে করেছে আমার সন্তানের দিল আল্লাহ পাক হয়তো পরিবর্তন করে দিয়েছে। এইবার বাবা কই, বাজান রে, ওই গ্রামে তুমি যায় কি করবা? এই গ্রামে কাকে দেখতে যাওয়া? ছেলে কয়, এই গ্রামে আমার মা থাকেন, আমার আব্বা থাকেন। আমি দীর্ঘদিন যাবৎ বাপ মার সাথে খারাপ আচরণ করেছি। আমি মারে বাবারে দেখতে আসি নাই, মা বাবারে দেখতে আসি নাই। আমার একটু তাড়াতাড়ি লইয়া যান, আমি যে মার পা ধইরা মাপ চাবো, বাবার পা ধইরা মাপ চাবো। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী এমন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। ঠিক কিনা জোরে কর? মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। বাবা চিৎকার দিয়া রিক্সা থেকে নাইমা কই, বাবা, যেই বাবা যেই মার সংবাদে, যেই বাবার খুঁজে তুমি গ্রামে এসেছ, দেখো তো একটু চিনো কিনা। মাফলারটা সরায় দিতেই ছেলে বাবাকে চিনে ফেলেছে। দৌড় দিয়া বাবার পা জড়ায় দইরা হাউমাউ করে কান্দে।
বাবার দিলটার সাথে সাথে নরম হয়ে গেছি। বাবা টান দিয়ে বুকে উঠাইয়া কপালে চুমা খায়, গালে চুমা খায়। বাপ মার দিল, সন্তান যত অপরাধ করুক না কেন, বাপ মার পা ধইরা মাপ চাইতে দেরি, বাপ মার দিল খুশি হইতে দেরি হয় না। আল্লাহ পাক কয়, বন্ধু তুমি জানায় দাও, রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। কোন সন্তানের উপরে যদি তার বাপ মা নারাজ থাকে, আমি আল্লাহ তার উপরে নারাজ। সন্তানের উপরে যদি বাপ মা রাজি হয়ে যায়, আমি আল্লাহ তার উপর রাজি হয়ে যাই। এরে যুবক, বাপ মারে রাজি করতে লক্ষ টাকা খরচ তোমার করা লাগবে না। একালি কমলা লইয়া বাড়িতে আও, সন্তানের কাছে কমলাটা না দিয়া মার হাতে তুমি দাও। মা, আজকে কমলাটা তোমার জন্য এনেছি, বড় মিষ্টি কমলা। তোমার মা তোমার সন্তানকে ফালাইয়া একা একা খাবে না রে যুবক। মা কিন্তু তোমার সন্তানরে আগে ডাকবে, নাতিগুলারে আগে খাওয়াবে, কিন্তু মার হাতে আগে দেওয়ার কারণে মার কলিজা খুশি। আল্লাহ পাক কয়, বান্দা তুই তো তোর মারে খুশি করলি, শুধু তাই না, আমি আরশের মালিকরেও তুমি খুশি করে নিছ। বাবার মাথার পাশে বইসা কপালে হাতটা রাখো যুবক, বাবার শরীরটা এখন কেমন আছে এতটুকু তুমি বলো, ডাক্তার পরে আনো, দেখবা বাবার শরীর অর্ধেক সুস্থ হয়ে গেছে। বাবার পায়ের মধ্যে একটু তেল মালিশ করো, দেখবা বাবার দিল খুশি হয়ে গেছে। আল্লাহ পাক কয়, বান্দা আমি আল্লাহকে যদি পাইতে চাও, বাবা মারে খুশি করার সাথে সাথে আমি আল্লাহ খুশি হয়ে যাও। পীরের দরবারে গরু পরে নিয়ে যাও, পীরের দরবারে হাতি পরে নিয়ে যাও, আগে মারে বাবারে খালি কমলা খাওয়ালো, ঠিক কিনা জোরে বলো? পীর খুশি আল্লাহ খুশি এমন হাদিস পাই নাই, কিন্তু বাপ মা খুশি আল্লাহ খুশি হাদিস পেয়েছি।